কবুতর পুষে কোনোদিনই বড়লোক হওয়া যাবে না। তো যারা শখ করে কয়েক জোড়া কবুতর পুষতে চান তারাই পুষতে পারেন, বাকিরা পোষার দরকার নেই। তো হ্যালো ভিউয়ার্স, অনেকদিন পর আসলাম আমার কবুতরের ঘরে। তো অনেকদিন যেহেতু ভিডিও করি না, সেহেতু কবুতরের এই সেট আপটা নিয়েও কথা বলা হয় না, দেখানো হয় না। তো বেশ কয়েকদিন পর আজকে ভাবলাম যে আমি নিজেও বেশ কয়েকদিন ধরে দেখতেছি না কিভাবে আসছে, তো আমিও দেখবো আর আপনাদেরও দেখাবো কেমন আছে আমার কবুতরগুলো। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমার এই যে কবুতরগুলো, এইখানে কিছু আছে, এইখানে কিছু আছে, এই চারপাশ দিয়েই এরা বসে আছে। আর এই কবুতরটা এখানেই থাকে। এইটা জোড়া নেয় না, আমি যেটার সাথে জোড়া দিয়েছিলাম সেটার সাথে এই যে এই কবুতরটার সাথে জোড়া দিয়েছিলাম, তো এই কবুতরের সাথে জোড়া ভেঙে এই সাদাটা এইটার সাথে জোড়া নিছে। তো এটা সিঙ্গেলই আছে, এটা যে কোনো একটা সমস্যা আছে এই কারণে জোড়া নিচ্ছে না। তো এই যে আমার সিরাজি কবুতরটা, তো ঘরটা আমার এখন পরিষ্কার করা নেই, যেহেতু শুক্রবারে আমি ঘরটা পরিষ্কার করি, সেহেতু আপনার শুক্রবার, এই শুক্রবারে আমি বাসায় ছিলাম না, এই জন্য ঘরটা পরিষ্কার করা হয় না। তো আমি গতকালকে ঘরটা পরিষ্কার করবো, আর সেটা নিয়েও একটা ভিডিও আসবে। তো এই যে দেখেন আমাকে দেখেই ঢুকে যাচ্ছে। তো আমি এদের দেখার চেষ্টা করব যে আমার এক পাশ দিয়ে যে কবুতরগুলো কি দেখি অবস্থা। এই যে এটা নতুন করে আপনার এই যে এই খড়েগুলো নেছে, যেহেতু আমি যে ঘরের ভিতরে এই শীষগুলো, এই পাতার শীষগুলো খুঁটে খুঁটে এনে রাখি, এইখান থেকে এরা নিয়ে নিয়ে আপনার এই যে ঘর করে। তো এগুলো একদমই নতুন নেওয়া, তো এরা হয়তো আপাতত ডিম পারবে দু একদিনের ভিতরে। তো এটা ডিম বাচ্চা করছিল, তো বেশ কয়েকদিন হয়ে গেছে ডিম পারে না, হয়তো খুব শীঘ্রই পারবে। আর যাতে ডিম পারলে অনেক সময় নষ্ট করে ফেলায়, আর এর জন্য আমি একটা ওষুধ আনছি, সেটাও আপনাদের দেবো বা কালকে দেবো যখন ঘর পরিষ্কার করি, আর তখন দেখাবো। তো এর পাশাপাশি এই ঘরে ডিম ছিল, তো এই ঘরে ডিম ছিল, তো ডিমগুলো হয়তো নষ্ট হয়ে গেছে। এই ঘরে আমি দেখছিলাম আপনার কয়েকদিন আগে ডিম ছিল। আর এর পাশাপাশি এই জায়গায় আছে আপনার এই যে ডিম বাচ্চা করছে অলরেডি, এইখানে ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, দুইটা বাচ্চাই সুস্থ আছে দেখা যাচ্ছে, আর মা এদেরকে নিয়ে বসে আছে। তো যেহেতু আর এইখানে কোনো খোপেই ডিম বাচ্চা করে নাই, তো এই যে সিরাজি এইখানে আপনার ডিম নিয়ে বসেছিল, তো এরা এখনো বাচ্চা করে নাই, ডিম নিয়ে বসে আছে আপনার মাদি কবুতরটি। তো এর পাশাপাশি এই যে এইখানে ঘর ছিল, এখানে দুইটা বাচ্চা হয়েছিল, সেই বাচ্চাটা সরানোর পর এখনো ডিম এরা পারে নাই।
তো এই যে আপনার, আর এই যে একটা দেখতে পাচ্ছেন টিন, তো এই ঘরে যাতে প্রপার আলো আসে, দেখেন এই যে মানে এই যে রোদ্দুর খাঁচার পর, মানে এই খোপটার পর দেখেন এই যে টিনটা, এইটার থেকে এই যে রোদ্দুর আসে পড়ে, এতে এদের অনেক উপকার হয়। আর এর কারণে আমার এই টিনটা দেয়া। আপনার এই ঘরে পুরোটাই টিন ছিল, তো একটা চেঞ্জ করে এই প্লাস্টিকের টিনটা দিয়ে দিছি। এতে কি হবে, প্রপারভাবে রোদ্দুর পাবে, আর রোদ্দুরটা পাইলেই আপনার কবুতরটা সুস্থ থাকে বেশি। আর যদি আপনাদের এই যে দেখায় যদি, এই দেখেন একটা মাটি, এটা আমি মাঝে মাঝে আপনার এভাবে দিয়ে রাখি, আর এগুলো কিন্তু খুঁটে খাই। দেখেন এর গায়ে কিন্তু চিহ্ন আছে, কামড়া খাওয়ার চিহ্ন আছে। এটা দিয়ে অনেক বড়, এটা এরকম 3 ডবল বড় ছিল। এই দেখেন মাটিগুলো কি করছে কামড়ে কামড়ে খেয়ে। তো এইগুলো মূলত হলো আপনার কি মাটিটা পোড়ায়, প্রথমে পোড়ায় এরপরে লবণ পানি দিয়ে আপনার ওটাকে ভিজাই, ভিজায়ে আপনার এদের দিই। এতে কি হয়, এটা লবণ মাটি হয়ে যায়, তখন ওরা কি করে, ওরা অপরিমাণ খুঁচে খুঁচে খায়। দেখেন এই যে না হলে এই যে ঘরগুলো খুঁচে খুঁচে ওরা খায়। আর যাতে এই ঘরগুলো খুঁচে না খায় এর জন্য আমি নিজস্বভাবে আপনার এটাকে প্রক্রিয়া করে দিই। তো যারা কবুতর পোষেন তারা ইটের গুঁড়ো সাথে এই মাটি, আপনার একটু পোড়া মাটি হলে ভালো হয়, পোড়া মাটি আপনার একটু লবণ পানি দিয়ে ভিজায় এইভাবে দিলে এরা কিন্তু অপরিমাণ খায়। তো আমি একদিনকে আপনাদের কীভাবে খায় সেটাও ভিডিও করে দেখাবো। এই দেখেন একটা ডিমের খোসা, তো ডিমের খোসা নতুন, দেখেন ভিতরে এখনও ভিজা আছে, ভিজা আছে। এইটা আমি বুঝতে পারছি এতক্ষণ পর, এইটা হলো আপনার এই যে এই ঘরে আমি দেখছিলাম আপনার ডিম থাকতে, তো আমি এই যে ডিমটা দেখছিলাম, ওরা হয়তো ডিমটা কী করছে ভেঙে ফেলছে। ভেঙে ফেলার কারণে আপনার এই যে ভেঙে বাইরে ফেলাই দিছে। তো যাই হোক, এরা এরকমের ডিম নষ্ট করে, কারণ কবুতর যারা মানে পালেন তারা সবাই জানেন যে কবুতরের যে পরিমাণ খরচ হয় খাবারে সেই পরিমাণ আপনার ইনকাম কোনোদিনও হবে না। দ্বিতীয়ত যারা কবুতর শখ করে পোষে তারা ব্যতীত কেউই এই কবুতর পালন করতে পারবে না, কারণ কবুতরের অনেক খরচ। আমি যে আপনার 20-25টা কবুতর আমি পুষি ঘরের ভিতর আটকায়, এতে যে কী পরিমাণ খরচ সেটা আমি জানি। এ দেখেন এই ড্রামটা আমি সবসময় এরকমের খাবার এনে এনে রাখি, এই দেখেন অবস্থা। তো আমি এইভাবে যে খাবার আপনার এই যে বৃষ্টি নামার কারণে একটু পোকা পোকা হয়ে যাচ্ছে, যেন দীর্ঘদিন বৃষ্টি নামতেছে, তো আমি এইভাবে ড্রাম ভরে সবসময় খাবার রাখার চেষ্টা করি। এটা দেখা গেল আর 5-6 দিন যাওয়ার পরে আবার মনে করেন আমার খাবার কেনা লাগবে। ইতিমধ্যে আমি ধানও কিনে আলাদাভাবে রাখছি কিছু, যাতে এই খাবারটা ফুরাইলে আবার ধানটাও দিতে পারি। তো ভিউয়ার্স, কবুতর পুষে কোনো দিনই বড়লোক হওয়া যাবে না। তো যারা শখ করে কয়েক জোড়া কবুতর পুষতে চান তারাই পুষতে পারেন, বাকিরা পোষার দরকার নেই যদি লাভের আশা করেন। তো আমিও লাভের আশা নাই, আমার এমনি শখ করে আমি কবুতরগুলো পুষি। এই যে দেখতে পাচ্ছেন সিরিয়াল ধরে বসে আছে।
তো আমি কিন্তু এই শখ করে কবুতরগুলো পুষি, যতদিন শখ থাকবে ততদিন ওই কবুতরগুলো থাকবে। এর পাশাপাশি যেগুলো শখ করে আর ওই যে কিছু পাখি, কিছু আপনার অন্য কিছু, এগুলো পুষতেছি। তো আমার পাখিগুলো বেশ কয়েকদিন আপডেট দেওয়া হয় না, তারা ডিম বাচ্চা করতেছে। তো অনেক সময় এই ভিডিওগুলো দেখাইলে এতে অনেক সময় ক্ষতি হয়, এ কারণে দেখানো হয় না। চেষ্টা করবো খুব তাড়াতাড়ি আপনার ওইগুলোর একটা ভিডিও আনার। তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, আর সাথেই থাকবেন। আসছি নতুন কোনো আপডেট নিয়ে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।